তোমাদের মধ্যে আজকে দৌড় প্রতিযোগিতা হবে। তোমাদের পাঁচজনের মধ্যে যে সবার আগে ফিনিশ লাইন ক্রস করতে পারবে সেই জিতে যাবে। আর এটা তো কোনো ব্যাপারই না, দৌড় প্রতিযোগিতা তো আমিই জিতবো। তো স্টার্ট, সবাই দৌড় দেওয়া শুরু করে দাও। আমি হলাম জোকারম্যান, এই দৌড় প্রতিযোগিতা তো আমিই জিতবো। কি রে, এদিকে আমরা সবাই দৌড় দিতেছি, ওইদিকে হাল্কম্যান জিম করতেছে কেন? এই তো আমি জিম করা বাদ দিয়ে সবার আগে দৌড় দিয়ে চলে আসলাম। এই প্রতিযোগিতা তো আমিই জিতবো। আরে হাল্কম্যান তুই দাঁড়া, আমার মাথায় তো একটা বুদ্ধি এসেছে। এই তো আমি আমার পকেট থেকে সাইকেলটা বের করে নিলাম। এবার তো দৌড় প্রতিযোগিতা তো আমি জিতবো। আর রে, দৌড় দেওয়ার সময় তো আমি পড়ে গেলাম। বন্ধুরা তোমাদের সাহায্য লাগবে, তুমি লাইক সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি জিততে পারবো। আর বন্ধুরা তোমরা যদি এই ছবিটাকে মন থেকে পছন্দ করো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি কোন ক্লাসে পড়ো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাও। এই তো আমার শক্তি চলে আসছে সু। আরে তোরা সবাই দাঁড়া, দৌড় প্রতিযোগিতা তো আমি জিতবো। এই তো আমি সবার আগে দৌড় দিয়ে ফিনিশ লাইন ক্রস করে ফেলছি। তো বন্ধুরা অবশেষে কিন্তু আমি জিতে গেছি।